বন্ধুরা, আপনি কি জানেন crypto থেকে Passive Income করা এখন আগের চেয়েও অনেক বেশি সহজ? crypto জগতে Passive Income করতে গেলে শুধুমাত্র যে বাই সেল করতে হবে, crypto ট্রেডিং করতে হবে, এই ধারণাটা কিন্তু এখন সম্পূর্ণ পরিবর্তন হয়ে গেছে। তো চলুন আজকে আমরা জানবো কিভাবে আপনি এটি করতে পারবেন। স্বাগতম বন্ধুরা, আমি প্রকাশ এবং আজকের ভিডিওতে আমরা জানবো ট্রেডিং ছাড়াও কিভাবে cryptocurrency থেকে Passive Income করা যায়। এই ভিডিওটি আপনার জন্য বিশেষ করে তৈরি হয়েছে যদি আপনি বাংলাদেশ বা ভারতের একজন ট্রেডার বা ইনভেস্টর হয়ে থাকেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আসি স্টেকিং এর কথা। স্টেকিং মানে আপনি আপনার cryptocurrency এক্সচেঞ্জের প্ল্যাটফর্মে লক করে রাখবেন এবং তার বিনিময়ে রিওয়ার্ড পাবেন। ধরুন আপনি বাইন্যান্সে বিএনবি স্টেক করলেন, আর এই স্টেক করার ফলে প্রতিদিন কিছু বিএনবি রিওয়ার্ড হিসাবে পাবেন। যেমন বাইন্যান্সের launchpool এ আপনি নতুন প্রজেক্টের টোকেন পেতে পারেন। এই ক্ষেত্রে শুধু আপনার crypto টা স্টেক করতে হবে, আর এই স্টেক করার বিষয়টা খুবই সহজ এবং অনেকেই কিন্তু এই বিষয়টি ব্যবহার করে Passive Income করছেন। কারণ আমরা হিস্ট্রিক্যাল ডেটাতে দেখেছি বাইন্যান্সের launchpool যখন ঘোষণা হচ্ছে সেই সময় বিএনবির প্রাইস যা থাকছে, launchpool ঘোষণা হওয়ার 48 ঘন্টার ভেতরে বিএনবির প্রাইস 10 থেকে 25% ইনক্রিজ হচ্ছে। তো আপনি যদি launchpool ঘোষণা হওয়ার সাথে সাথেই আপনি আপনার বিএনবি এখানে লক করে দেন, অর্থাৎ স্টেক করে দেন, তাহলে না আপনি শুধুমাত্র এই স্টেকিংয়ের টাকা পাবেন, সেই সাথে আরও এক্সট্রা বেনিফিটও পাবেন। যখন বিএনবির দাম আপনি কম দামে কিনবেন এবং বিএনবির দাম ধীরে ধীরে বাড়তে থাকবে, আরও প্রচুর ট্রেডাররা তাদের বিএনবি স্টেক করার কারণে, বিএনবি হোল্ড করার কারণে, তো এই সুযোগটাও কিন্তু আপনি কাজে লাগাতে পারেন প্যাসিভ ইনকামের জন্য। দ্বিতীয় যে মেথডটি নিয়ে আজকে আমরা আলোচনা করবো এই ভিডিওটিতে সেটি হলো ইল্ড farming. ইল্ড ফার্মিংয়ে আপনি আপনার crypto লিকুইডিটি পুলে জমা রাখবেন এবং এর বিনিময়ে এখানেও আপনি রিওয়ার্ড পাবেন। মনে করুন আপনি যদি ইউনিসোয়াপে ইথেরিয়াম এবং ইউএসডিটি জমা রাখেন তাহলে আপনি ট্রেড ফি থেকে লাভ করতে পারবেন। তবে ইল্ড farming কিছুটা রিস্কি হতে পারে, তাই আপনাকে ভালোভাবে রিসার্চ করতে হবে ইল্ড ফার্মিংয়ের ব্যাপারে জানার আগে। তৃতীয় পদ্ধতিটি হলো লেন্ডিং বা ঋণ দেওয়া। বিভিন্ন প্ল্যাটফর্ম যেমন এভি বা কম্পাউন্ডে আপনি আপনার crypto ঋণ দিতে পারেন অন্যান্য ট্রেডারদের, আর তার থেকে সুদ আর্ন করতে পারেন। এটা অনেকটাই ব্যাংকে ফিক্সড ডিপোজিট রাখার মতন ব্যবস্থা, কিন্তু এখানে রিটার্ন ব্যাংকের তুলনায় অনেক বেশি। যদি আপনি এভিতে ডিএআই ঋণ দেন তাহলে আপনি সেই ঋণ থেকে মোটা অঙ্কের সুদ পাবেন। আর 4 নম্বর পদ্ধতিটি হলো ইন্টারেস্ট অ্যাকাউন্ট। যেমন ব্লকফাই বা সেলসিয়াস নেটওয়ার্কে আপনি আপনার crypto জমা রাখলে তার উপরে সুদ পাবেন। এটি সম্পূর্ণ প্যাসিভ ইনকামের একটি মাধ্যম। যেমন ব্লকফাইতে আপনি বিটিসি জমা রাখলে বছরে মিনিমাম 5 থেকে 6% সুদ পেতে পারেন। আর যেহেতু বিটকয়েনের ওপরে অর্থাৎ বিটিসির ওপরে 5 থেকে 6% ইন্টারেস্ট আপনি এখানে পেতে পারেন, তো এই ইন্টারেস্টটা কিন্তু ব্যাংকের ইন্টারেস্টের থেকে অনেক গুণ বেশি হতে পারে। আর আজকের এই ভিডিওর সর্বশেষ যেই পদ্ধতিটি নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো এয়ারড্রপস। বিভিন্ন crypto এক্সচেঞ্জগুলো বা crypto ট্রেডিং প্ল্যাটফর্মগুলো নতুন প্রজেক্টগুলো প্রমোশনের জন্য ফ্রি টোকেন দিয়ে থাকে তাদের ইউজারদের। যেমন ধরুন আপনি যদি বাইন্যান্সে নতুন কোনো প্রজেক্ট বা নতুন কোনো কয়েন লিস্টিংয়ের আগেই বাইন্যান্সে উল্লেখিত airdrop এর নিয়ম অনুযায়ী বিএনবি অথবা FDUSD hold করেন, তাহলে আপনি বিনামূল্যে কোনো রকম পরিশ্রম ছাড়া, কোনো রকম ক্যালকুলেশন ছাড়াই আপনি বেশ কিছু টোকেন পেতে পারেন। আর এটিও কিন্তু একদম সম্পূর্ণ ফ্রিতেই পাবেন। এই টোকেনের জন্য আপনাকে কোনো রকম চার্জ করা হবে না। সেই প্রজেক্টটি যেদিন বাইন্যান্সের উপর লিস্ট হবে সেই দিন আপনি প্রজেক্টটি লঞ্চ হওয়ার 3 থেকে 4 ঘন্টা আগে আপনি আপনার বাইন্যান্স ওয়ালেটের স্পট সেকশনে আপনি কতগুলো কয়েন রিওয়ার্ড পেয়েছেন সেটা দেখতে পারবেন। আর এটি লিস্ট হওয়ার সাথে সাথে আপনি চাইলে বিক্রি করতে পারেন, অথবা আপনার যদি মনে হয় এই প্রজেক্টটি খুব ভ্যালুয়েবল প্রজেক্ট, ভবিষ্যতে এই প্রজেক্টটির প্রাইস বাড়বে, তাহলে চাইলে আপনি আপনার ইচ্ছে মতো যে কোনো সময় এটি সেল করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল cryptocurrency থেকে Passive Income করার কিছু ডিফারেন্ট পদ্ধতি। আশা করছি ভিডিওটি আপনার জন্য ইনফরমেটিভ এবং হেল্পফুল হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে দেরি করবেন না, যার ফলে পরবর্তী ভিডিও আপলোড হলে সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। বন্ধুরা, খুব শীঘ্রই আরও একবার দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওর সাথে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।